আজকে আমরা একটা ছোট কিন্তু সাংঘাতিক ভয়ের গল্পের ব্যবচ্ছেদ করব। মানে গভীরে গিয়ে দেখব ঠিক কী কারণে গল্পটা আমাদের এতটা ভয় দেখাতে পারে। তো চলুন, আর দেরি না করে শুরু করা যাক। গল্পটা শুরুই হয় এই লাইনটা দিয়ে, দরজা খুলে দাও, আমি এসে গেছি। ভাবুন একবার, এই একটা লাইনে কিন্তু আমাদের মনের মধ্যে হাজারটা প্রশ্ন তুলে দেয়। কে বলছে, কেন বলছে, কোথা থেকে এসেছে, মাথার মধ্যে সব ঘুরতে শুরু করে, তাই না? তো গল্পের সিনটা একবার ভাবুন। রাত বাজে ঠিক ১২টা ৪৭। আমাদের গল্পের যে মূল চরিত্র অর্ণব, সে তার ঘরে একদম একা। আর ঠিক তখনই একটা আননোন নাম্বার থেকে ফোন আসে। গল্পের আসল শুরুটা কিন্তু ঠিক এইখান থেকেই। এই যে সময়টা, ১২টা ৪৭, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। লেখক কিন্তু বলতে পারতেন মধ্যরাতে, কিন্তু বলেননি। এই যে একদম নির্দিষ্ট করে সময়টা বলে দেওয়া, এটাই পুরো গল্পটাকে একটা সাংঘাতিক বাস্তবতার ফিল দেয়। মনে হয় এই অদ্ভুত ঘটনাগুলো কোনো কাল্পনিক জগতে নয়, আমাদের এই চেনা জগতের, আমাদের ঘড়ির সময়ের মধ্যেই ঘটছে। রাতের ওই নিস্তব্ধতাটা ভেঙে দিল যে ফোনটা, সেটা ছিল বেশ অদ্ভুত। কারণ ওপাশ থেকে যে গলাটা শোনা গেল সেটা একটা মেয়ের, খুব নরম আর ভয় কাঁপা কাঁপা। এই স্বরটা শুনলেই কেমন একটা অসহায় ভাব আর রহস্য দানা বাঁধে। মনে হয়, আরে কে এই মেয়ে, সে কি কোনো বিপদে আছে? আচ্ছা, এতক্ষণ যা ছিল সেটা তো ছিল শুধু শুরু। এখান থেকেই গল্পটা একটা মারাত্মক টুইস্ট নেয়। একটা সাধারণ ফোন কল হঠাৎ করে এমন একটা দিকে মোড় নেয় যা কেউ কল্পনাও করতে পারেনি। আর তারপরেই আসে এই লাইনটা, তুমি আমাকে চিনবে না, কিন্তু আমি তোমার ভবিষ্যৎ থেকে ফোন করছি। ব্যাস, এখানেই গল্পের পুরো খেলাটা ঘুরে যায়। একটা সাধারণ মিস্ট্রি থেকে গল্পটা সোজা ঢুকে পড়ে একটা প্যারাডক্সে। মানে ভবিষ্যৎ থেকে ফোন, এটা কি করে সম্ভব? আর শুধু তাই না, একটা স্পষ্ট ওয়ার্নিংও দেওয়া হয়, একটা জীবন মরণের নির্দেশ। বলা হয় ঠিক রাত ১টা ১৩ মিনিটে দরজায় কেউ নক করবে, আর যাই হয়ে যাক দরজাটা খোলা যাবে না, খুললেই মৃত্যু। ভাবা যায় অর্ণবের জন্য স্টেক্সটা কতটা হাই হয়ে গেল। এই ওয়ার্নিংটাই কিন্তু গল্পের টেনশনকে একদম নেক্সট লেভেলে নিয়ে যায়। কিন্তু আসল ধাক্কাটা তখনও বাকি ছিল। ক্লাইম্যাক্সের ঠিক আগে ফোনটা কাটার মুহূর্তে কলার নিজের পরিচয় দেয়, আমি হচ্ছে ভবিষ্যতের তুমি। মানে কি সাংঘাতিক একটা ব্যাপার! অর্ণব বা আমরা যারা গল্পটা পড়ছি, এই অবিশ্বাস্য পরিচয়ের মানেটা বুঝে ওঠার আগেই ফোনটা কেটে গেল। টেনশনটা যেন আরও ১০ গুণ বেড়ে গেল। তো এবার আসল পরীক্ষার সময়, গল্পের ক্লাইম্যাক্স, রাত ১টা ১৩। এই সময়টাতেই সব কিছুর ফয়সালা হবে। অর্ণবের সামনে এখন দুটো রাস্তা। সে কি ওই অদ্ভুত সতর্কবার্তাটা মেনে চলবে, নাকি নিজের কৌতূহলকে পাত্তা দিয়ে দরজাটা খুলবে?
এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় টেনশনটা কিভাবে বিল্ড আপ হচ্ছে। দেখুন, 12টা 47-এ ফোনটা এলো, তারপর লম্বা অপেক্ষা। 1টা 12 বেজে গেছে, অর্ণব শুধু ঘড়ির দিকে তাকিয়ে আছে। আর তারপর ঠিক 1টা 13 দরজায় কড়া নাড়ার শব্দ। ওই 26টা মিনিট যে অর্ণবের জন্য কীরকম ছিল, সেটা ভাবলেই কেমন দম বন্ধ হয়ে আসে।
আর একদম ঘড়ির কাঁটা মিলিয়ে ঠিক 1টা 13-তেই শব্দটা হল। টুক টুক টুক, একদম মাপা, আর থামার কোনো নাম নেই। অর্ণব তো ভয়ে একেবারে পাথর। সে ওই ওয়ার্নিংটা মনে রেখে দরজাটা খুলল না। কিন্তু ওই একটা না নক করার শব্দটা, উফ, পরিস্থিতিটাকে আরও কয়েক গুণ বেশি ভয়ঙ্কর করে তুলছিল।
তো মনে হচ্ছে বিপদ কেটে গেছে, তাই না? এখানেই গল্পটা আমাদের সাথে আসল খেলাটা খেলে। একটা ঝুঠো স্বস্তির ঠিক পরেই আসে আসল গভীর ভয়টা। কারণ এই গল্পের টুইস্ট কিন্তু একটা নয়, দুটো। দরজার শব্দ থেমে যাওয়ার কিছুক্ষণ পরেই আবার ফোন, সেই একই নাম্বার থেকে। আর ফোনটা ধরতেই ওপাশ থেকে সেই একই মেয়ের গলা, "ধন্যবাদ, তুমি এবার বেঁচে গেলে।" অর্ণবের তো তখন হাফ ছেড়ে বাঁচার মতো অবস্থা। মনে হচ্ছে যাক, বিপদ কেটে গেছে, ভবিষ্যতের সেই তাকে বাঁচিয়ে দিল। কিন্তু ও কি জানত যে আসল ভয়টা ঠিক এর পরেই আসছে? এইখানেই গল্পের সবচেয়ে বড় মোড়টা আসে। কণ্ঠস্বরে পরিবর্তনটা খেয়াল করুন। যে গলাটা একটু আগে পর্যন্ত ছিল অসহায়, ভয়ে কাঁপা কাঁপা, সেটাই হঠাৎ করে হয়ে গেল বরফের মতো ঠান্ডা, কেমন একটা ভৌতিক। এই চেঞ্জটাই বুঝিয়ে দেয় যে বিপদ আসলে কাটেনি, শুধু তার চেহারাটা বদলে গেছে। যে রক্ষাকর্তা, সেই যেন এখন হুমকি।
অর্ণব তখন মানে প্রায় মরিয়া হয়েই জিজ্ঞেস করে, আচ্ছা, দরজায় যে দাঁড়িয়েছিল সে কে ছিল? ওর এই প্রশ্নটাই কিন্তু গল্পের ফাইনাল আর সবথেকে ভয়ঙ্কর সত্যিটা সামনে নিয়ে আসার জন্য যথেষ্ট ছিল। বেচারা তখনও জানে না কি উত্তর আসতে চলেছে।
উত্তরটা ছিল শুধু একটা শব্দ, আমি। ভাবুন একবার, এটাই ছিল গল্পের প্রথম টুইস্ট। মানে যে ভবিষ্যৎ থেকে ফোন করে ওকে বাঁচানোর নাটক করছিল, সেই আসলে দরজার ওপাশে দাঁড়িয়ে থাকা বিপদটা ছিল। প্রোটেক্টর আর অ্যাটাকার দুটোই আসলে একজনই।
আর ঠিক এই কথাটা বলার পরেই ফোনটা কেটে যায়, আর সাথে সাথে দরজার ওপাশ থেকে সেই ঠান্ডা ভৌতিক গলাটা আবার শোনা যায়, "অর্ণব, এবার দরজা খোলো।" এটাই হলো ফাইনাল টুইস্ট। এর মানে বিপদটা এক মুহূর্তের জন্য কোথাও যায়নি। সে দরজা ঠিক বাইরেই ছিল, আর এখন আর অপেক্ষা করার কোনো প্রশ্নই নেই। অর্ণবের পালানোর আর কোনো রাস্তা খোলা রইল না।
তো গল্পটা তো শেষ হলো, কিন্তু ভয়টা রয়ে গেল। চলুন এবার একটু গভীরে গিয়ে দেখি কেন এই গল্পটা আমাদের এত ভয় দেখায়। এর পেছনে কি কি সাইকোলজিক্যাল ট্রিক্স কাজ করছে। এটা কিন্তু শুধু একটা সাধারণ ভূতের গল্প নয়, তার থেকে অনেক বেশি কিছু। এর পেছনে প্রধানত তিনটে কারণ আছে। প্রথমত, অদৃশ্য হুমকি, মানে আমরা যাকে দেখতে পাই না তাকেই সবচেয়ে বেশি ভয় পাই। গল্পে ওই জিনিসটা ঠিক কে বা কি তা কখনোই বলা হয় না। আমরা শুধু ওর গলাটা শুনি, বাকিটা আমাদের কল্পনা বানিয়ে নেয়, আর সেটাই সবচেয়ে ভয়ঙ্কর। দ্বিতীয়ত, এটা একটা যুক্তির বাইরের ফাঁদ, মানে ভবিষ্যতে এখানে বাঁচানোর চেষ্টা করছে, আবার ভবিষ্যতই মারতে চাইছে। এটা এমন একটা প্যারাডক্স যার কোনো সমাধান নেই। আর সবশেষে সবচেয়ে বড় ভয়টা হলো নিজের ভয়। যখন অর্ণব জানতে পারে যে ওই বিপদটা আসলে তারই একটা অন্য রূপ, তখন শত্রুটার বাইরের কেউ থাকে না, নিজের ভেতরেই চলে আসে। আর এর থেকে বড় ভয় আর কি হতে পারে?
তাহলে সব শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না? দরজাটা কি তাহলে খুলে দেওয়াই উচিত ছিল? যদি দরজা না খোলাটাই ফাঁদের একটা অংশ হয়, তাহলে কি দরজা খুললেই অর্ণব বেঁচে যেত? নাকি দুটো রাস্তারই শেষে মৃত্যু লেখা ছিল? গল্পটা কিন্তু এর কোনো উত্তর দেয় না, আমাদের এই ভয়ানক দ্বিধার মধ্যেই ফেলে রেখে চলে যায়।